সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তুমি প্লিজ এ বাড়ি থেকে চলে যাও, আমার হাতে অনেক কাজ আছে, আর তোমার সাথে কথা বলার যথেষ্ট সময় আমার হাতে নেই।
বাহ তুতুল বাহ,
রুনার এই মানসিক অবস্থায় এরকম কাণ্ড ঘটিয়ে দিয়েছে, কথাই বলে না। হ্যাঁ, যাতে মাতাল তাহলে ঠিক।
একদম ঠিক কথা বলেছো দাদু ভাই। জীবনে সবকিছুর উপরে আসলে সফল হওয়াটাই সবচেয়ে বড় কথা, আর সেই সফল হওয়ার জন্য যদি তোমাকে অন্যায় পথ বেছে নিতে হয়।
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি তোমার কাছে খুব কৃতজ্ঞ। আমি চাই না সাগরের সাথে তোমার দেখা হোক। ও এখানে আসার আগে তুমি চলে গেলে আমি তোমার কাছে আরো কৃতজ্ঞ হব।
তুমি আবার সে সাগর ভাইরে নিয়ে পড়ে আছো? তোমার আমি কতবার বুঝাবো, তুমি যেটা ভাবতেছো সেটা অসম্ভব তুতুল। সাগর ভাইরে আমি ওরকম ভাবে কোনোদিন দেখি নাই, আর সাগর ভাইয়ের জন্য আমার ওরকম কোনো অনুভূতিও নাই।
কিন্তু সাগরের মনে তোমার জন্য অনুভূতি থাকতেও পারে, তাই আমি কোনো ঝুঁকি নিতে চাই না মনি। শুধু আমি কেন, পৃথিবীর কোনো স্ত্রী চায় না যে তার স্বামীর মনে অন্য কোনো মেয়ের জন্য অনুভূতি থাকুক। আমি সাগরকে বিয়ে করে নতুন করে স্বপ্ন দেখছি, তাই আমি চাই না আমাদের জীবনে মনি নামের কোনো শব্দ আসুক।
আমিও তোমাদের মাঝখানে থাকতে চাই না তুতুল।
তাহলে কেন এসেছো? আমি এতদিন সাগরদের গ্রামে যেতে চাইনি, কিন্তু আজকে যখন সিদ্ধান্ত নিলাম যে আমি যাব, ঠিক তখনই তুমি এসে হাজির হলে।
তুতুল, তোমরা কই যাইবা কি করবা বিশ্বাস করো এটা নিয়ে আমার মাথা ব্যথা একদমই নাই। আমি তোমার কাছে আসছি শুধুমাত্র একটা সাহায্যের জন্য তুতুল।
কি সাহায্য?
বোর্ড থেকে আমার নিষিদ্ধ করছে, আর সেটা যে তোমার মায়ের কারসাজি সেটা তুমিও জানো আমিও জানি।
রাহেলা ম্যাডাম আইন দিয়া আমারে দিনের পর দিন ওষুধ খাওয়ায় আমারে নেশার ফাঁদে ফেলছে, আর সেই নেশা পাওয়া গেছে আমার রক্তে। কিন্তু এই কথা আমি তদন্ত কমিটির হাজারবার বইলেও সেটা বুঝাইতে পারলাম না তুতুল। তারা চায় প্রমাণ, আর সেই প্রমাণ জোগাড় করার জন্যই আমি তোমার কাছে আসছি তুতুল।
আমি কিভাবে প্রমাণ জোগাড় করব?
খুব সহজ, তুমি আমার এই বিষয়টা নিয়ে রাহেলা ম্যাডামের সাথে কথা বলবা, আর সেই কথা তুমি গোপনে একটু রেকর্ড করবা, তারপর আমারে পাঠাবা, ব্যাস।
তোমার মাথা ঠিক আছে মনি? আমি আমার আম্মুর কথা রেকর্ড করে সেই রেকর্ড তোমাকে দেব, তুমি এটা ভাবলে কি করে? যার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে চাও তার মেয়ের কাছে এসে তুমি সাহায্য চাইছো। মামা বাড়ির আবদার পেয়েছো নাকি তুমি?
তুতুল, তুতুল প্লিজ তুমি আমার ফিরাই দিও না। এই প্রমাণের উপরে আমার খেলা, মাশরাফি জুনিয়র হওয়ার সবকিছু এটার উপরে নির্ভর করে। তুতুল, তুমি আমার সাহায্য না করলে আমি কোনোদিনও নিজের পরিচয় গড়ে তুলতে পারবো না তুতুল। প্লিজ তুমি আমার এই সাহায্যটা করো।
আম্মুর কোনো ক্ষতি করে আমি তোমার কোনো সাহায্য করতে পারবো না মনি।
মা হইছে বইলা তুমি যদি রাহেলা ম্যাডামের সব অন্যায় মাইনা নাও, তাহলে এটাও মনে রাখো যে এই অন্যায় তোমার জীবন তছনছ করে দিব। শেষ একটা আশা নিয়ে তোমার কাছে আসছিলাম তুতুল। ভাবছিলাম যে আর যাই হোক না কেন তুমি সত্যের পক্ষে থাকবা, অন্যায়ের বিরুদ্ধে গিয়া আমার সাথে তুমি লড়াই করবা। যাই হোক, তুমি আমার সাহায্য না করলেও তোমার প্রতি আমার কোনো রাগ নাই। দোয়া করি তুমি ভালো থাকো।
দাঁড়াও মনি।
আয়ানের আচরণে রুনা মনে হচ্ছে ভালোই কষ্ট পেয়েছে। যদিও এটা আমার প্ল্যানের অংশ না, কিন্তু কি আর করা, রুনার কর্মের জন্যই আজ এই কর্মফল ওকে ভোগ করতে হচ্ছে। দেখলেন মা,
আয়ান, আয়ান কেমন করে মিসেস রুনা বলে আমার নাম ধরে ডাকলো, কেমন করে মুখের উপর বলে দিয়ে গেল ওর সফলতা নাকি আমাদের সব সম্পর্ক ঢাকা পড়ে যাবে।
না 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 রুনা, আয়ানের কিন্তু এই ধরনের আচরণ করা একদম ঠিক হয়নি। আরে বাবা, মা ছেলের মধ্যে তো কত রকমের ভুল বোঝাবুঝি হতেই পারে, হতো না? আমার আর আমার সাদিকের মধ্যে কত বিষয়ে ভুল বোঝাবুঝি হতো না? তাই বলে মাকে মাকে ছেলে নাম ধরে রাখবে? কি সর্বনাশ!
এই দিনটা আমাকে দেখতে হবে আমি কল্পনাও করিনি।
ছি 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 ছি, খুব খারাপ কাজ হয়ে গেছে এটা। আচ্ছা, তুমি ওকে কিছু বললে না কেন? অন্তত পক্ষে একটা ধমক তো দিতে পারতে।
কি যে বলেন না মা, আয়ান কি আর সেই আয়ান আছে? আমার চোখের সামনে আমার ছেলেটা কত বদলে গেছে।
তাই বলে এভাবে ওকে ছেড়ে দেওয়া যায় না। অতি অবশ্যই তাকে তোমার শাসন করা উচিত ছিল। বুঝতে পেরেছি, তোমাকে দিয়ে হবে না, আমি ওকে শাসন করতে যাচ্ছি।
মা দাঁড়ান,
ঠিক সময়ে থামিয়েছে, আমার তো যাওয়ার একদমই ইচ্ছা নেই।
আয়ানকে কোনো কিছু বলার দরকার নেই মা।
রুনা, আমাকে বাধা দিও না তো, আজকে আমাকে একটা হেস্তনেস্ত করতেই হবে। এত বড় সাহস হয়ে গেছে আয়ানের, হ্যাঁ? নিজের মাকে সে নাম ধরে রাখছে, কি সর্বনাশ বলো তো।
থাক না মা, থাক, বাদ দেন। পেটে ধরেছি, লেখাপড়া শিখিয়ে বড় করেছি, হয়তো হয়তো এই অপমানটাই আমার আয়ানের কাছ থেকে প্রাপ্য ছিল।
তারপরও নিজের দোষটা স্বীকার করে না রুনা। সে যে আয়ানের সাথে চুরিটা করলো সেটা কে বলবে? তাই বলে রুনা তুমি সবকিছু মুখ বুজে সহ্য করবে? এরকম ছেলে যদি আমি পেটে ধরতাম না, আমি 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 গলায় দড়ি দিয়ে মরে যেতাম। না না না, আমি তোমাকে মরার কথা বলছি না রুনা। যত লজ্জাই হোক, যত অপমানই হোক না কেন, বেঁচে তোমাকে থাকতে হবে।
বেঁচে থেকেই বা আমি কি করব মা? আয়নের এই চেহারা দেখার আগে আমার বুঝি মরণ হলেই ভালো হতো।
ছি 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 ছি, এরকম হতাশার কথা বলো না তো, এগুলি তোমার মুখে মানায় না। তুমি তুমি মনটাকে শক্ত করো, শক্ত করো।
শক্ত হয়ে তো দেখলাম মা, সবাই আমার শত্রু হয়ে গেল।
আবার যখন নরম ছিলাম তখনও সেই সুযোগে সবাই কেবল আমাকে ঠকিয়েই গেছে, ঠকিয়েই গেছে। মা, আপনি বলেন তো আমি আমি আসলে কি করব? আসলে আমি কোন পথে যাব মা, আপনি বলতে পারেন?
অবশ্যই পারবো রুনা। এক কাজ করো, তুমি তুমি এই বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ো, মানে ভবঘুরে হয়ে যাও তুমি।
মানে?
আহা, বুঝলে না, তোমার মতো যাদের আর কোনো পথ খোলাই থাকে না, তাদের কাছে তো এই জগৎ সংসারের কোনো দামই নেই। এই দামি গাড়ি, বাড়ি, অর্থ, এই সব কিছু না তাদের কাছে অর্থহীন হয়ে যায়। তাই তো বৈরাগী হয়ে এখানে সেখানে ঘুরে বেড়ায় জীবনের মানে খুঁজতে। তুমিও তাই করো।
আপনি সব কি বলছেন মা? আমি আমি এই বাড়ি ছেড়ে চলে যাব?
এই বাড়িতে থেকেই বা আর কি করবে তুমি বলো? আয়ান তোমার পেটের ছেলে, সে তোমাকে মা না বলে কি ডাকছে? মিসেস রুনা। এখন ধরো বাইরের কোনো লোকের সামনে বা আমাদের কোনো আত্মীয় স্বজনের সামনে এই বিষয়টা কেমন লাগবে বলো তো? তার চেয়ে এটা ভালো না বাড়ি ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকা?
কিন্তু আমি আমি মা এই বাড়ি ছেড়ে আর কোথায় যাব? আয়ান ছাড়া আমার আর কে আছে মা?
আছে না, আছে না, ছিল। আয়ান এতদিন তোমার ছেলে হয়েছিল, কিন্তু এখন আর নেই। আয়ানের চোখের মধ্যে আমি যে ঘৃণা, যে তুচ্ছ, এসব দেখেছি না, আমার কেন যেন সন্দেহ হচ্ছে রুনা, এই জীবনে আয়ান আর কোনোদিন তোমার সামনে এসে তোমাকে মা বলে ডাকবে।
না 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 মা, না না, কি কি বলছেন আপনি? হ্যাঁ, আয়ানকে আমি খুব ভালো করে চিনি। ও হয়তো রাগ করেছে, রাগ করে গেলে ঠিক আয়ান আবার আমার কাছে আসবে।
রুনা, তুমি নিজে যেমন আয়ানকে চেনো, আমিও তো চিনি আয়ানকে। ও একদম সাদিকের মতো হয়েছে, ঘাড় তেড়া, একবার যেটা বলবে সেটা করেই ছাড়বে।
মা, তাহলে কি আমি আয়ানের চোখের সামনে থেকে অনেক দূরে চলে যাব?
হুম,
চিরদিনের মতো।
মনটাকে শক্ত করো রুনা, এছাড়া তো আমি আর অন্য কোনো উপায়ই দেখছি না। তাছাড়া তুমি বাড়ি ছাড়ার কথা শুনে এত উতলা কেন হচ্ছ রুনা? ওই বদমাসটাকে যদি বিয়ে করতে, মানে ওই যে শরাফত, তাহলে তো এ বাড়ি ছেড়ে তোমাকে চলে যেতেই হতো, তাই না?
আহা মা, সেই ঘটনার সাথে এই ঘটনা কেন মেলাতে যাচ্ছেন? ওটা আর এটা তো এক না।
আমি মেলানোর কে রুনা? মেলানোর যদি কেউ থেকে থাকেন তিনি তো উপরের একজনই। তিনি যদি লিখে থাকেন আয়ান এসে আবার তোমার সাথে মিলবে, তাহলে যদি ভালো একটা কিছু হয় হতেও পারে, কিন্তু আমি তো সেরকম কোনো সম্ভাবনাই দেখছি না।
সাগর, তুমি আবার এখানে আসতে গেলে কেন?
ব্যাগ গোছাতে গিয়ে তোমাদের কথা শুনলাম, এসে দেখি মনি।
সরি তুতুল, তোমাদের বের হওয়ার সময় আমি তোমাদের বিরক্ত করলাম।
হ্যাঁ করেছো, এবার দয়া করে যাও এখান থেকে।
আশ্চর্য তুতুল, তুমি মনিকে তাড়িয়ে দিচ্ছ কেন?
তাহলে কি কোলে বসে গল্পগুজব করব?
আমি কি সেটা বলেছি? মনি, কেমন আছো তুমি? হঠাৎ কি মনে করে?
তুতুলের কাছে একটা সাহায্য চাইতে আইছিলাম, সেটা যেহেতু আর পাবো না, তাইলে আর আপনাদের বিরক্ত করব না। আসি।
দাঁড়াও মনি, তুতুল ভুলে গেল, আমি কিন্তু ভুলিনি তুমি তুতুলের জন্য কি করেছো। আর আমি এটাও ভুলিনি যে আমাদের এই সম্পর্কের ভিতটা তুমিই করে দিয়েছিলে।
এখন সেটার জন্য কি সারা জীবন ঋণ শোধ করতে হবে নাকি?
আমি তো সেটা বলি নাই তুতুল, বরং তুমি আমার জন্য যে কষ্টটা পাইছো সেটার জন্য আমি তোমার কাছে মাফ চাইতে আইছি। আর আজকে তোমার কাছে আমি একটা শেষ সাহায্য চাইছিলাম, আর তোমারে জোর করার অধিকারও আমার নাই।
কি সাহায্য? আমাকে বলো মনি।
সাগর, আমি যেটা না করেছি সেটা তুমি কেন শুনতে চাচ্ছ?
সাগর ভাই, আমি আপনাদের মাঝখানে কোনো ঝগড়া বিবাদ চাই না।
আগে বলবে তো কেন এসেছো?
মামা বাড়ির আবদার নিয়ে এসেছে, মনিকে ক্রিকেট বোর্ড থেকে নিষিদ্ধ করা হয়েছে, আর ও এখন চায় আমি আম্মুর পিছে গোয়েন্দাগিরি করে ওর পক্ষে প্রমাণ বের করি।
কিসের প্রমাণ মনি?
রাহেলা ম্যাডামই আমার আজকের এই অবস্থার জন্য দায়ী। আমার রক্তে যে নেশার জিনিস পাওয়া গেছে সেটা রাহেলা ম্যাডামের দেওয়া ওষুধ খাওয়ার কারণে। কিন্তু এই কথা আমি চিৎকার করে বললেও কোনো লাভ নাই। তদন্ত কমিটি চায় সাক্ষী আর প্রমাণ। আমি বলতেছি না যে তুতুল আমার পক্ষে এসে সাক্ষী দেখ। আমি জানি মেয়ে হয়ে মায়ের বিরুদ্ধে যায় সাক্ষী দেওয়াটা কঠিন, কিন্তু
কিন্তু কি ভেবেছো মেয়ে হয়ে মায়ের কথা রেকর্ড করা খুব সহজ?
বুঝতে পেরেছি মনি, তুমি চাচ্ছ রাহেলা আন্টির স্বীকারোক্তি রেকর্ড করে তদন্ত কমিটিকে দিতে।
কিন্তু সেটা তো আর সম্ভব না মনে হয়। শেষ একটাই উপায় ছিল। এখন আমার নিষিদ্ধ হন ঠেকানোর আর কোনো রাস্তা নাই।
কেন রাস্তা থাকবে না? তুতুল সাহায্য করবে।
অসম্ভব। আমি আম্মুকে বিপদে ফেলে মনিকে কোনো সাহায্য করতে পারবো না। আর তুমি এই ব্যাপারে কোনো কথা না বললে আমি খুব খুশি হব সাগর।
খুশি হবার কথা বলছো? অতীতকে তুমি এত দ্রুত কি করে ভুলে গেলে তুতুল? যেই আম্মুর বিপদে পড়া নিয়ে তুমি আজকে এত চিন্তিত, সেই আম্মু কি তোমার বিপদের সময় একবারও তোমার কথা ভেবেছিল?
থাক সাগর ভাই, অতীতের কথা আর টানার দরকার নেই।
অবশ্যই দরকার আছে। বলো তুতুল, যেদিন তুমি রাগ করে বাসা থেকে বের হয়ে গিয়েছিলে সেদিন কে তোমার খোঁজ নিয়েছিল? তোমার আম্মু নাকি নিজে বাড়িতে ডেকে তোমাকে জায়গা করে দিয়েছিল এই মনি?
মনি আমার যে উপকার করেছে তার থেকে দ্বিগুণ কষ্ট আমাকে ফিরিয়ে দিয়েছে।
কোন কষ্টের কথা বলছো? মনি আমাকে তোমার সাথে ভালোবাসার অভিনয় করতে বলেছে, এই তো, এটাই তো বলবে।
হ্যাঁ, এটাই বলবো, সারা জীবন বলবো যে মনি একটা মিথ্যুক।
ঠিকই বলছো তুতুল, আমি সেদিন তোমার মনের অবস্থা দেখে সাগর ভাইরে বলছিলাম যে ব্যবসাটা যেন বাড়ে আর সেটার জন্য তোমার সাহায্য করতে, আর সেটাই ছিল আমার সব থেকে বড় ভুল।
তুতুল, তোমার এই ব্যবসা আমাদের এই সম্পর্কের ঋণ শোধ করার জন্য হলেও মনিকে তোমার সাহায্য করা উচিত।
আশ্চর্য তো সাগর, তুমি এখনো মনির কথা শুনে নাচছো। আম্মুর কথা যদি রেকর্ড করি তাহলে আম্মুর সাথে আমার প্রতারণা করা হবে, মেয়ে হয়ে মাকে অপমান করা হবে, সেটা ভাবছো না? আর এই রেকর্ড যদি তদন্ত কমিটির কাছে যায়, আম্মু তো চাকরি চলে যাবে।
তুতুল, একটাবার আমার কথাটা ভাইবা দেখো, আমার সারা জীবনের স্বপ্নটা তো ভাঙা যাইব। স্বপ্ন পূরণ করার জন্য একটাই সুযোগ ছিল, জাতীয় দলে খেলা। তুমি যদি আমার সাহায্য না করো তুতুল, সেটাও আমার নষ্ট হয়ে যাইব। তুতুল প্লিজ, তোমার কাছে আমার অনুরোধ, এই উপকারটা আমার করো প্লিজ তুতুল।
বললাম তো আমি পারবো না, পারবো না মানে পারবো না।
আর তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমার তো এতক্ষণে চলে যাওয়ার কথা।
তুতুল, লজ্জা শরমের মাথা খায়া কেন এখানে দাঁড়ায় আছি জানো? কারণ আমি যদি সাক্ষী প্রমাণের অভাবে আমি নিজের নির্দোষ প্রমাণ করতে না পারি, তাহলে সারা জীবন মানুষ ভাববো মাশরাফি জুনিয়র একটা নেশাখোর, নিষিদ্ধ খেলোয়াড়। যেই মানুষ আমার দুই হাত ধরে তালি দেয়া মাশরাফি জুনিয়র বানাইছে, তাদের মুখ থেকে এইসব কথা শুনে আমি কেমনে সহ্য করবো বলো?
কিন্তু আয়ান যদি তোমাকে টপকে অর্ডারটা নিয়ে আসে তাহলে তোমার কোনো চান্সই নেই।
ও নো নো, আয়াত কিছু প্রমাণ করার আগেই আমি প্রমাণ করে দেখাবো। আমি।
আয়ানের যে কি অবস্থা সেটা কি জানিস?
কি অবস্থা? কি হয়েছে?
ওর তো চাকরিটা চলে গেছে। কি? না মানে চাকরি যায়নি, ওই ডিমোশন হয়েছে। মানে যে পোস্টে আয়ান ছিল তার থেকে তাকে নামিয়ে দেয়া হয়েছে।